Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh। আলহামদুলিল্লাহিল আকরাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িহি ওয়া সাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল উমাম ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিল কিয়ামা। আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কোন কোন সময় ওযু করা মুস্তাহাব, অর্থাৎ আপনি কোন কোন কাজ কাজ করার আগে আপনার ওযু করাটা মুস্তাহাব এবং সেখানে বেশি নেকি পাওয়া যাবে। আজকে এই বিষয়ে আমাদের আলোচনা বিষয় আলোচ্য বিষয়। সম্মানিত দর্শক মণ্ডলী, এক নম্বর হচ্ছে ইনদা যিকরিল্লাহ, আপনি যখন আল্লাহ তাআলা জিকির করবেন, আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, একাগ্রতার সাথে বসে আপনি কোনো জিকির করতেছেন, তখন ওযু করে আপনার জিকির করা এটাই মুস্তাহাব। হাদিস শরীফের মধ্যে আসছে, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি এবং তাহাবী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করেছেন। আন মুহাজির ইবনে কুনফুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াবুল ফাসাল্লামা আলাইহি ফালাম ইয়ারুদ আলাইহি হাত্তা তাওয়াদ্দা ফাকাল সুম্মা আতারা সুম্মা আতারা ইলাইহি ফাকাল ইন্নী কারিহতু আন আযকুরাল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা আলা তুহরিন। এই হাদিসটির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত মুহাজির ইবনে কুনফুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রাসূলকে সালাম দিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিনজার মধ্যে রত ছিলেন। তখন রাসূল নিজের জরুরত সেরে তাকে বললেন, হারেস, আমি তো আমি তো এখন এই ইস্তিনজার মধ্যে ছিলাম, এজন্য তোমাকে সালাম দেওয়াটাকে আমি অপছন্দ করেছি। ইন্নী কারিহতু আন আযকুরাল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা আলা তুহরিন, অর্থাৎ আমি কেবলমাত্র আল্লাহ তাআলার জিকিরটা যাতে ওযুর মধ্যে হয় এটা আমি পছন্দ করছি। এই হাদিস দ্বারা বোঝা যায় জিকিরের সময় আল্লাহ তাআলার নাম নেওয়ার সময় এক মজুদ অবস্থায় থাকা এটা মুস্তাহাব। দুই নম্বর হচ্ছে ইনদা নওম, আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তখন ঘুম এটা একটা ইবাদত, এজন্য আপনি যখন ঘুমাতে যাবেন তখন ওযু করবেন, এখানে অনেক সওয়াব রয়েছে। এই হাদিসটি হযরত ইমাম তিরমিজি, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি উভয়জন হাদিসটি উল্লেখ করেছেন। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেছেন, ইযা আতাইতা মাদজাআক ফাতাওয়াদ্দা উদুআকা লিস-সালাহ। হে মুহাজির ইবনে হে বারা ইবনে আযিব, তুমি যখন এই তোমার শয়নস্থল আসবে তখন তুমি ওযু করবে, যেভাবে নামাজের জন্য ওযু করো। এবং অন্য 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 রেওয়ায়েতের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি ওযু অবস্থায় ঘুমায়, সে ব্যক্তি যদি ওই অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে শহীদ মর্যাদা দান করবেন। তৃতীয় নম্বর হচ্ছে আল জুনুব ইযা আরাদা আত-তুআম আবিশ শারাব আবিল জিমা। কোনো নাপাকি অবস্থায় ব্যক্তি, মনে করেন আপনার কোনো একটা কারণে আপনি নাপাকি হয়ে গেছেন, আপনার মধ্যে বড় কোনো নাপাকি চলে আসছে, তা আপনি যদি খেতে চান, পান করতে চান অথবা নিজের স্ত্রীর সাথে দ্বিতীয়বার মিলন করতে চান, তখন আপনার ওযু করা মুস্তাহাব। এই হাদিসটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত। উনি মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাপাকি অবস্থায় থাকতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার ইচ্ছা করলে পান করার ইচ্ছা করলে, দ্বিতীয়বার ঘুমানোর ইচ্ছা করলে, অথবা যদি দ্বিতীয়বার মিলনের ইচ্ছা করলে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন। এখানে অনেক আমাদের সাথীরা জিজ্ঞেস করে, ভাই আমি এখন নাপাকি অবস্থায় কোনো কাজ করতে পারবো কিনা? হ্যাঁ, আপনি পারবেন, তবে আপনার কাজগুলো যথাসম্ভব আপনি অল্প সময়ের মধ্যে আপনি যদি নাপাকিতে গোসল করে নেবেন। হ্যাঁ, যদি কোনো কাজ করতেই হয় আপনার, তাহলে ওযু সহকার করবেন, কারণ এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। চার নম্বর হচ্ছে আল ওযু আল ওযু ক্বাবলাল ইগতিসাল, গোসলের পূর্বে ওযু করা। দেখেন এখানে ওযু করা এটা একটা আলাদা সুন্নত, আপনি গোসল করার পূর্বে। এখানে এই যে বিষয়টাও হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি উভয়জন উল্লেখ করেছেন। আর তাজদিদুল ওযু লিকুল্লি সালাহ, প্রত্যেক নামাজের জন্য ওযু করা। হ্যাঁ, একটি এক নামাজ নিয়ে এক ওযু নিয়ে নিয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। তো প্রত্যেক আপনার নামাজের জন্য আলাদা ওযু করা এটাই সুন্নত। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা ইনদা কুল্লি সালাতিন কুলতু ওয়া কাইফা কুনতুম তাসনাউনা ক্বালা ইউজজিউ আহাদুনা আল wudu মা লাম ইউহদিস। এই হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক এই নামাজের জন্য এরকম ওযু করতেন। ছয় নম্বর হচ্ছে আপনি যখন ওযু ভেঙে গেছে সাথে সাথে আপনি ওযু করা, এটি একটি ওযু মুস্তাহাব, এটি একটি ওযুর মুস্তাহাব সময়। এখানে কিন্তু অনেক বড় একটা পুরস্কার রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি উল্লেখ করেছেন হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহা থেকে। তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল মি'রাজ থেকে ফিরে আসার পর সকালে আসবাহ আসবাহা নবী সাল্লাল্লাহু আলাইহি ফানাদা বিলাল, রাসূল সাল্লাল্লাহু সকাল করে বেলালকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া বেলাল, আমি দেখতেছি তুমি জান্নাতে আমার আগে আগে তোমার এরকম তোমার পাদুকার, আমি তোমার পাদুকার শব্দ শুনতে পাচ্ছি, তোমার কি হয়েছে, তুমি কোন আমল করো? তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ মা আযানতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতাইনি ওয়া মা আসাবা ওয়া মা আসাবানি হাদাথুন কাত্তু ইল্লা তাওয়াদ্দাতু ইনদাহা। ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই আযান দিয়েছি সাথে সাথে আমি দুই রাকাত নামাজ পড়েছি এবং আমার যখনই ওযু ভেঙে গেছি আমি সাথে সাথে ওযু করে নিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিহিমা বিহিমা, এই দুটি বস্তুকে তোমাকে জান্নাতে নিয়ে গেছে। এই জন্য আমাদের সকলের উচিত পূর্বোল্লেখিত বিষয়ের উপর আমল করা। আল্লাহ তাআলা আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।